আপনারা ভগবানকে পেতে চাইছেন? ভগবানকে পাওয়ার সহজ উপায় রয়েছে। আপনারা ভগবানের সাথে কথা বলতে চাইছেন? একদম সহজ উপায় রয়েছে, আর সেই উপায় আজকের ভিডিওর মাধ্যমে আপনারা শুনবেন। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে ভগবানের রাজ্যে যেতে গেলে কিভাবে যেতে হয় সেটা জিতেন্দ্রীয় মহাপ্রভু তিনি বলেছিলেন। আপনারা সেই ক্লিপটা শুনুন।
ভগবানের রাজ্যে যাওয়ার যদি 10টা ধাপ থাকে, এক প্রথম ধাপ গলে মালা পড়ুন।
অবশ্যই। হ্যাঁ,
অন্তত নিজেদের হিন্দু বলে পরিচয় দেওয়ার জন্য। বাবা, এই মালা পড়ার জন্য কোনো মন্ত্র নিতে হবে না, দীক্ষা নিতে হবে না, গুরু করতে হবে না, জন্মের পরেই আপনার ছেলে মেয়েদেরকে গলে মালা পরে দিতে পারবেন।
যাব বাবা, যাব বাবা।
এটা হচ্ছে ভগবানের রাজ্যে যাওয়ার 10টা সিঁড়ির একটা সিঁড়ি উঠে গেলেন।
তাহলে জিতেন্দ্র মহাপ্রভু বলছেন যে স্বর্গে যাওয়ার বা ভগবানের রাজ্যে যাওয়ার প্রথম ধাপ হচ্ছে গলায় আপনাকে তুলসীর মালা পরতে হবে। এবং যারা ভগবানের সাথে কথা বলতে চাইছেন সেই ভগবানের ফোন নাম্বারও রয়েছে, আর সেই ফোন নাম্বার এই ভিডিওতে আপনারা দেখুন।
भगवान का मोबाइल नंबर है 99 36 तमाम 0 32।
तमाम 0 25।
आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है, कृपया कुछ समय पर प्रयास करें।
ভগবান এখন ব্যস্ত রয়েছে।
अरे रुको भाई, सब्र करो, एक वीडियो और देख लो।
अल्लाह से बात करना चाहती हो तुम लोग, मोबाइल नंबर देंगे अल्लाह का।
এইবারে এটা তো হিন্দু ধর্মের ছিল, আবার ইসলাম ধর্ম যে এরকম আছে, আপনারা যারা আমাকে প্রতিনিয়ত দেখেন আপনারা বলবেন যে এটা কি হচ্ছে এখন। তো ইনি বলছেন আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলাবেন, ফোন নাম্বার উনিও দিচ্ছেন, শুনুন।
हाँ है, अल्लाह का मोबाइल नंबर है, देंगे, लोगे इंशाल्लाह, लोगे इंशाल्लाह, बात करोगे?
बिल्कुल।
लिखो, लिखो 4, लिखो 4, उसके बाद लिखो 12, उसके बाद लिखो 8, उसके बाद लिखो 7, उसके बाद लिखो 17। ये अल्लाह का मोबाइल नंबर है।
नंबर अमान्य है, कृपया डायल किए गए नंबर की जांच कर लें।
तेरी।
<laughs> তাহলে চিন্তা করুন, এখানে আমার কিছু আর বলার আছে? তাহলে ভণ্ডামির একটা সীমা থাকা দরকার রয়েছে। আপনারা কি বলবেন এই সমস্ত ভণ্ড মৌলবীদের, আপনারা কি বলবেন? অবশ্যই আপনারা আপনাদের মতামত দিয়ে যাবেন। যদি প্রথমবার আপনারা ফেসবুকে দেখছেন ফলো করে নেবেন এবং ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।